লোকসভা ভোটের দোরগোড়ায় জনবিস্ফোরণের জেরে অগ্নিগর্ভ সন্দেশখালী। আগুন, অবরোধ, বিক্ষোভ, অশান্তির জেরে দিনভর চলে পুলিশি ধরপাকড়। যার জেরে শুক্রবার সকাল থেকেই দফায় দফায় উত্তপ্ত হয় সন্দেশখালীর বিভিন্ন প্রত্যন্ত এলাকা। এরই মাঝে গ্রামবাসীদের অভিযোগ শুনতে সন্দেশখালীর কাছারি বটতলায় হাজির হন সন্দেশখালী ২ নম্বর ব্লকের বিডিও অরুণ কুমার সামন্ত। সেই সময় ওই এলাকায় ভেঙে পড়ে একটি কাঠের সেতু। জানা গেছে, সেতু পরিদর্শন চলাকালীনই ভেঙে পড়ে সেতুটি, যার জেরে পড়ে যান খোদ বিডিও। গ্রামবাসীর তৎপরতায় কোনো রকমে বড় দুর্ঘটনা থেকে প্রাণে বেঁচে যান।
এই যে প্রধান যে ব্রিজ, এই ব্রিজটাকে সারানোর জন্য দীর্ঘদিন ধরে গ্রামবাসীর দাবি ছিল, সেটা সারানো হয়নি। আজকে বিডিও যখন এখানে আসে, বিডিও এই ব্রিজ পেরোতে গিয়ে তারাও কি বিডিও কিন্তু ভেঙে পড়ে যাচ্ছিল, তখন গ্রামবাসীরা তাকে উদ্ধার করে। এভাবে জীবনের ঝুঁকি নিয়ে স্কুলের যারা ছাত্রী বাচ্চা তাদেরকে এইভাবে যাতায়াত করতে হয়।
এ যেন নামেই কাঠের সেতু, আদতে দেখে মনে হয় বাঁশের নড়বড়ে সাঁকো। কার্যত জীবন হাতে নিয়ে পারাপার করছেন গ্রামবাসী। অভিযোগ, দীর্ঘ ১০ বছরের বেশি সময় ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে কাঠের সেতুটি। একাধিকবার প্রশাসনের দরবারে ঘুরেও হয়নি কোনো সুরাহা। ভোটের মুখে নিয়ম মাফিক প্রতিশ্রুতি মেলে, কিন্তু কাজ পড়ে থাকে সেই তিমিরেই।
অভিযোগ করা হয়েছিল বারংবার, কিন্তু কোনো মতে অভিযোগ কারো কাছে জমা নেয়নি। আমাদের খালি হাতে ফিরে আসতে হয়েছে। আর এই ব্রিজটা আজ থেকে 10 বছর আগে এটা এমনি ঢালাই হওয়ার কথা ছিল, সেটা কাঠের কোনো রকম লো কোয়ালিটির কাঠ দিয়ে ব্রিজটা বানিয়ে দিয়েছে।
পাশাপাশি বেহাল রাস্তা নিয়ে সরব গ্রামবাসীরা।
আর রাস্তার অবস্থা তো খুবই খারাপ। আজ থেকে 10 বছর আগে রাস্তা হয়েছে, রাস্তায় কোনো সাধারণ মানুষ হেঁটে যেতে পারছে না।
অভিযোগের পাল্লা এখানেই শেষ নয়। এলাকায় ভালো বিডিও এলে মেরে তাড়িয়ে দেওয়া হয়, বিস্ফোরক অভিযোগ গ্রামবাসীর। কাঠগড়ায় শাহজাহান বাহিনী।
না না না, আর আমাদের এখানে ভালো বিডিও এলে তো মেরে তাড়িয়ে দিচ্ছে। ভালো ওই সিদ্দিক মোল্লা, ওই শেখ শাহজাহান, এরাই তো মেরে তাড়িয়ে দিচ্ছে।
কারা মেরে তাড়িয়ে দিচ্ছে? বিডিওকে কাজ করতে দেয় না।
না, বিডিওকে মেরে তাড়িয়েছে এখান থেকে।
6 কোটি 80।
সন্দেশখালীর বেড়মজুর ১ ও বেড়মজুর ২ সংযোগকারী এই কাঠের সেতু, আর সেই সেতুই বেহাল দশায় পড়ে আছে। বর্তমানে সন্দেশখালীর উত্তপ্ত পরিবেশের আবহে সেতুর সংস্কার হয় কিনা সেটাই দেখার। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.